বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন এক নাটকের ট্রেইলার নিয়ে যেটা রিলিজ হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে। নাম খোয়াবনামা। ভিকি জাহেদের পরিচালনায় এই নাটকে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব এবং tanjintisha. কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, এই ট্রেইলার আমাদের কি ইঙ্গিত দিচ্ছে? আমরা কি শুধু একটা প্রেমের গল্প পেতে যাচ্ছি, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়, মৃত্যু আর মানসিক যন্ত্রণার এক ভয়ঙ্কর কাহিনী? চলুন বিশ্লেষণ করি। ট্রেইলারের প্রথম ইমপ্রেশন। ট্রেইলার শুরুতেই একটা অদ্ভুত রহস্যময় আবহ। কবর, সাপ আর জেলখানার দৃশ্যগুলো আমাদের বুঝিয়ে দেয় এটা কোনো হালকা বিনোদনের গল্প নয়, বরং দর্শকদের একদম শুরু থেকে ভয় আর কৌতূহলের মধ্যে ডুবিয়ে দেয়। ভিকি জাহেদ সবসময় প্রতীকী ভিজুয়াল ব্যবহার করেন। এখানে কবরের চারপাশে সাপের উপস্থিতি শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং এটা অপরাধবোধ, মৃত্যু আর মানসিক অস্থিরতার প্রতীক। কাহিনীর ইঙ্গিত। ট্রেইলার দেখে মনে হয় গল্পটা বাস্তব আর স্বপ্নের মাঝামাঝি কোথাও দাঁড়িয়ে আছে। তৌসিফ মাহবুবের চরিত্রটা হয়তো কোনো অপরাধ বা ভুলের শিকার। সেই ভুলের পরিণতি তাকে নিয়ে যাচ্ছে কবর, মৃত্যু আর মানসিক শাস্তির দিকে। অন্যদিকে জেলখানার দৃশ্যগুলো বলছে শুধু মানসিক না, বাস্তব শাস্তির মুখোমুখিও হতে পারে সে। তানজিন তিশার চরিত্রটা এখানে খুবই রহস্যময়। তিনি কি শুধু প্রেমিকা, নাকি গল্পের মোড় ঘোরানো একটা মুখ্য চরিত্র? ট্রেইলার সেই প্রশ্নের উত্তর না দিয়ে ইচ্ছা করেই দর্শকদের বিভ্রান্ত করেছে। ভিজুয়াল ও সিনেমাটোগ্রাফি। এই নাটকের সবচেয়ে বড় শক্তি এর ভিজুয়াল। আলো আঁধারির ব্যবহার, ডার্ক কালার টোন, হঠাৎ হঠাৎ ক্লোজ শট, সবকিছুই দর্শকের মনে একটা অস্বস্তি তৈরি করে। সাপের দৃশ্যগুলো শুধু ভয়ের জন্য নয়, বরং একটা প্রতীকী ইঙ্গিত। মানুষ যখন ভুল করে তখন সেই ভুল তাকে ভেতর থেকে খেয়ে ফেলে, একদম সাপের মতো। মিউজিক ও সাউন্ড ডিজাইন। ট্রেইলারের ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ। ভারী ড্রামবিট, সাসপেন্সফুল নীরবতা আর হঠাৎ ভয়ঙ্কর সাউন্ড ইফেক্ট, এসবই ট্রেইলারকে আরও শক্তিশালী করেছে। বিশেষ করে কিছু দৃশ্যে হঠাৎ নীরবতা ব্যবহার করা হয়েছে, যা দর্শককে আরও বেশি অস্বস্তিকর করে তোলে। এটা আসলে মনস্তাত্ত্বিক থ্রিলারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। অভিনয় বিশ্লেষণ। তৌসিফ মাহবুব, সাধারণত আমরা তাকে রোমান্টিক বা হালকা মেজাজের নাটকে বেশি দেখি, কিন্তু এখানে তিনি পুরোপুরি অন্যরকম। তার চোখের এক্সপ্রেশন, ভয়ের ছাপ, মানসিক অস্থিরতার অভিনয়, সবকিছুই নতুন এক তৌসিফকে উপস্থাপন করছে। tanjintisha, তার চরিত্রটা রহস্যময়। তিনি প্রেমিকা নাকি গল্পের ট্র্যাজিক মোড়, সেটা এখনও পরিষ্কার না। তবে তার উপস্থিতি ট্রেইলারকে আবেগঘন করে তুলেছে। প্রতিটি ফ্রেমে রহস্য, প্রতিটি শটে প্রশ্ন, এটাই ভিকি জাহেদের সিনেমাটিক টাচ। সার্বিক মূল্যায়ন। প্লাস পয়েন্ট, ভিজুয়াল, মিউজিক, অভিনয়, রহস্যময় আবহ। মাইনাস পয়েন্ট, সম্ভাব্য কাহিনী যদি শক্তিশালী না হয় তবে ট্রেইলার যতই ভালো হোক, নাটক দুর্বল হয়ে যেতে পারে।
আউটরো ভয়েস টোন শক্তিশালী প্লাস আগ্রহী। সব মিলিয়ে খোয়াবনামা শুধু একটা নাটক নয়, বরং স্বপ্ন আর বাস্তবতার মাঝের ভয়ঙ্কর গল্প। তৌসিফ মাহবুবের নতুন রূপ, তানজিন তিশার রহস্যময় উপস্থিতি আর ভিকি জাহেদের অসাধারণ পরিচালনা, সবকিছু মিলে এই নাটকটিকে এ বছরের অন্যতম আলোচিত কাজ করে তুলবে। এখন প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত খোয়াবনামার ভয়, রহস্য আর আবেগে ডুবে যেতে? কমেন্টে জানিয়ে দিন ট্রেইলার দেখে আপনার প্রথম ইমপ্রেশন কী ছিল।